আপনি কি জানেন গেবতকারীকে আল্লাহ আল্লাহর রসুল হত্যা করতে বলছে? আমি বললাম বাহ, আপনি তো আমাকে তাহলে হত্যা করার হুমকি দিলেন, আসেন কুষ্টিয়াতে আসেন। আপনি একজন আলেম হয়েছেন, আপনার কোরআন হাদিস আপনার কাছে আমানত, ইলমটা আমানত, অতএব এই এলেম দিয়ে দরবার মিলান। আপনার মতো একজন আলেম দরবারের প্রেমে পড়ে কি জন্য কোরআন হাদিসকে তালাক দিলেন? আমি আজকে স্পষ্ট আকারে আমার মুসল্লি আপনারা প্রত্যেককে বলে দিচ্ছি, বাংলাদেশে পীর মুরিদির ভেতরে অনেক মুশরিক আছে যারা ঈমান ধ্বংস করে নেয় দাড়ি টুপির ছদ্মবেশ নিয়ে, দাড়ি টুপির ভোল ধরে। তারা শুধু আটরশি আর মাইজ ভান্ডারি না, আরো কয়েকটা নাম বলছি জাতীয় পর্যায়ের যারা। এক নম্বর তো মাইজ ভান্ডারি আছে, আটরশি আছে, আছে সুরেশ্বরীর পীর। এই সুরেশ্বরীর পীর ইউটিউবে সার্চ দেবেন, এরা বলে হজ করতে মক্কা মদিনা যাওয়ার দরকার নাই, ঢাকা আমার এই লালবাগ না কোথায়, এই দরবারে আসলেই এখানেই হজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে কত বড় মুশরিকের কথা বলে। এখানে কিন্তু হিন্দু খ্রিস্টান যা না যায়, আপনার আমার মতো দাড়ি টুপিওয়ালা মানুষ সেইগুলো বেশি যায়। কিসের নামাজ আপনার এক পয়সাও লাভ নাই, সব তো মুশরিক হয়ে গেছে। এরপরে আছে দেওয়ানবাগ, কুতুববাগ, রাজারবাগ, যতবাগ সব বরবাদ। এক কথায় আল্লাহ ব্যতীত আল্লাহর যে ক্ষমতা আছে, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, ভালো মন্দ করার মালিক আল্লাহ, এইগুলা যদি কোনো মানুষের কাছে বিশ্বাস করেন তারাই মুশরিক। এই পীরগুলা বলে আমাদের কাছে আসলে এর কাজ দ্বারা প্রমাণ করে যে একজন তো বলেই ফেললো যে মাইজ ভান্ডারের পীর নাকি অনুমতি নেয়, আজরাইল যখন জান কবজ করতে যায় পীরের কাছে যাই অনুমতি নেয়, আপনার অমুক মুরিদ অমুক জায়গায় বাড়ি, আমি কি তার জান কবজ করতে যেতে পারি? পীর সাহেব অর্ডার না দিলে মালাকুল মউত আর আসবে না তার কাছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি কথা মিথ্যা বলছি না, ইউটিউবে গিয়ে সব সার্চ দিবেন। বর্তমান যিনি মাইজ ভান্ডারের পীর, কি যেন নাম ওনার, মোটা করে ওনার নামটা কি আমার খেয়াল হচ্ছে না, ও সাইফুদ্দিন মনে হয় না। উনি বললেন যে আমার মুর্শিদ কেবলা, দেখেন মুর্শিদ তো একমাত্র আল্লাহ তাআলা, এরা পীরকে বানাইছে মুর্শিদ। কয় আমার মুর্শিদ কেবলা তিনি বলেছেন যে মক্কা মদিনাতে যেতে গেলেও পীরের অনুমতি লাগবে। কথাগুলো তো খুব ইমান রক্ষার কথা নাকি? তা নাউজুবিল্লাহ বললেন না কেন? জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই কথা বলার পরেও সেখানে দাড়ি টুপিওয়ালা কালেমায় বিশ্বাসী মুসলমান কি করে যান? আপনার তো লজ্জা থাকা উচিত, আপনার ইমান ওখানে শেষ, মারা যাবেন কাফের মুশরিকের কাতারে জাহান্নামে যেতে হবে। বাঁচতে গেলে তওবা করে ইমান আনেন। কোরআন হাদিস আছে যেই দরবারে আমি যাব সেই দরবারে। আরে ভাই, কোরআন হাদিসের পক্ষে থাকতে গেলে সাহাবা একরাম বাবাকে তালাক দিয়েছে, বাবার জন্য কোরআন হাদিসকে তালাক দেয়নি, মুহাম্মদুর রাসূলুল্লাহকে তালাক দেন নাই। আর আজকে আপনি দাড়ি টুপি রেখে পীরের জন্য কোরআন হাদিস তালাক দিচ্ছেন, ইসলামপন্থী লোকদেরকে ফাঁসির কাস্টে ঝুলাচ্ছেন। আপনি তো পাক্কা মুনাফেক, আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের যোগ্য উত্তরসূরি।
এই নামাজ দিয়ে কি করবেন? এই কথা বলাতে বিরুদ্ধে চলে আসে। সম্মানিত উপস্থিতি, আমরা এই কথাগুলো বলে সচেতন করতে চাই, আল্লাহ যেন আমার কথা আমার জন্য হেদায়েত দেয়, আপনারা যারা শুনছেন তাদেরকেও যেন হেদায়েত দিয়ে অন্যায় থেকে। আল্লাহর রুবুবিয়তের বর্ণনা দিতে গিয়ে মুশরিকদের কথা আসলো। আমি তখন বলেছিলাম, ওই আলোচনাটা ফেসবুকে বেশ জনপ্রিয়তা লাভ করেছে, প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষের কাছে মানুষ দেখছে। ওইখানে কথাটা আসে, শুধু হিন্দুরা মূর্তি পূজার কারণে, ইহুদি নাসারারা আল্লাহকে রব না মানার কারণেই শুধু মুশরিক না, মুসলমানের ভিতরে মুশরিক আছে যারা আল্লাহ তাআলার রুবুবিয়ত মানে আল্লাহর একনিষ্ঠ ক্ষমতা যেখানে, সেখানে যারা কোনো ব্যক্তি বা বস্তুকে ক্ষমতার আসনে আদিষ্ট মনে করে, যেমন সন্তান দেওয়া, এটা কার হাতে? যারা বললেন না তারা অন্য কারো হাতে মনে করেন নাকি? সন্তান দেওয়ার ব্যাপারটা কার হাতে? বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করি, এই ক্ষমতা, এই অক্সিজেন যদি আল্লাহ মানুষের হাতে দিত, বাংলাদেশ না সারা পৃথিবীতে বিরোধী পক্ষ বলতে কোনো পক্ষ থাকতো না, সব একক দলীয় কায়েম হতো। কারণ অক্সিজেনের মালিক যদি আল্লাহ মানুষকে দিত, তাহলে যে ক্ষমতায় আসবে তার বিরোধী পক্ষ কাউকে অক্সিজেন না দিয়ে মেরে ফেলত। পানি ক্ষমতাটা কার কাছে? এখানে আল্লাহ ইমানদারদেরকেও দেখছে, বেঈমানদারকেও দেখছে। এখন তো পানির ক্রাইসিস, যে আকারে অবস্থা, প্রায় দেড় দুই মাস অনেক টিউবওয়েলে পানি নাই, সাবমার্সেল ছাড়া মোটরেও পানি তুলতে পারছে না, মাঠের বোরিংও পানি তুলতে পারতেছে না। এই কষ্ট ইমানদারও পাই। কথা বলেন, কথা বোঝেন তো, সহায়তা করবেন, মাথা ব্রেন খাটান। এই কষ্টটা, পানির কষ্ট ইমানদারও পাচ্ছে, বেঈমানও পাচ্ছে। এই ক্ষমতাটা আল্লাহ নিজের হাতে রাখলেন, এটা যদি মানুষের কাছে দিত, ক্ষমতাবানরা সব নিজের লোকেরা দলবলের জন্য রাখতো। দেখেন না, গত পাঁচ সাত বছর আগের কথা, কোন এক জায়গায় বাংলাদেশের কোন একটা ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন, নাম বললাম না, যে ছাত্র সংগঠনের নীতি একশোটা জেনা করার পরে, একশোটা মেয়েকে ধর্ষণের পরে জেনার সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করে খায়। যাদের কাজ নামাজ না পড়বে, যত বেশি নামাজ না পড়বে আর ইসলাম বিরোধী কাজ করবে, ওই ছাত্র সংগঠনের তত মান উপরে উঠবে। কথা কি বোঝাতে পারছি? এরকম ব্যক্তিদের কোন এক গ্রুপ অস্ত্র হাতে ওসি সাহেব, থানার ওসি অ্যারেস্ট করেছেন। নেতা ফোন গেছে, নেতা সাহেব ফোন দিয়ে বলে, কি ব্যাপার আপনি আমার লোকদের অ্যারেস্ট করেছেন? বলে জি স্যার, অস্ত্র সহ তাদের হাতে অস্ত্র সহ আমরা দেখতে পেয়ে অ্যারেস্ট করে আনছি। নেতা জবাব দেয়, তাকে নির্দেশনা দেয় প্রশাসনকে যে অস্ত্র সহ ধরেছ, অস্ত্র সহ ছাড়িয়ে দিতে হবে।
কথা কি আমি বোঝাতে পারলাম তো ভাই? এই জামানার ঘটনা, এই জামানায় আজ তো কেবল হচ্ছে সতেরো বছর চলছে, নাকি ষোলো বছর। এই ক্ষমতা ষোলো বছরে পদার্পণ করলো, ষোলো না সতেরো বছরে। এই ষোলো বছরের পাঁচ ছয় বছর আগে যে দলীয় লোকেরা অস্ত্র সহ অ্যারেস্ট হলে অস্ত্র সহ ছেড়ে দিতে হয়, তারা যদি পুলিশকে হত্যাও করে তাও আপত্তি নাই, জামিন পেয়ে যাবে। ইসলামী আন্দোলনের কর্মীরা একটা মিছিল করতে গিয়ে পুলিশের সাথে ধাক্কা ধাক্কি হলে রাষ্ট্রীয় মামলা, ঘরে ঘুমাই থাকবে, মক্কায় যাবে হজ করতে, দেশের ভেতরে তার নামে নাশকতার মামলা রেডি হয়ে যাবে। আমি মনে খুব বেশি বললাম। সম্মানিত উপস্থিতি, বোঝাতে চাইলাম ক্ষমতায় থাকলে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। পানিটা যদি আল্লাহ মানুষের অধীনে করে দিত, বিরোধী পক্ষকে পানি না দিয়ে মারত। আল্লাহ এই জন্য মৌলিক সৃষ্টিগুলা তার কাছে রাখলো, আর কিছু ক্ষমতা মানুষকে দিয়েছে, তারা অপব্যবহার করে। আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন যে এইগুলা যদি আমি মানুষকে দিতাম তাহলে তার বিপক্ষে গেলে বাঁচতে পারত না, অতএব আমি আল্লাহর ইবাদত করো। অথচ আমরা ক্ষমতা, আল্লাহর এই ক্ষমতার সাথে নিজেরা মানুষকে ক্ষমতার আসনে বসাই। চাপাইয়ের মাহফিলে বললাম যে মানুষ, আমরা শুধু হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আল্লাহ বাদে যারা অন্য কারো ইলাহের ইবাদত করে তারাই শুধু মুশরিক না, তারা তো ঘোষিত মুশরিক। তারা কি ঘোষিত মুশরিক? সকলে জানাশোনা মুশরিক। নামাজি মুসলমান কালেমা পড়ে মুশরিক অবস্থায় থাকে। তারা কারা? যারা আল্লাহ বাদে পীরের কাছে যে সন্তান চাই, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, উনি বলে বাবা মাইজ ভান্ডারি আমার সন্তান দিতে পারে, আটরশির পীর সন্তান দিতে পারে। আরে ভাই, এইগুলো এখানে নাউজুবিল্লাহ বলেন, আপনি জান না ভালো, কোটি কোটি টাকার মানুষ আপনি, বছরে তো ট্রাক ট্রাক গরু তার কাছে পাঠাই দেন, আর বাড়িতে নিজের মা বাবা বেঁচে আছে তাকে এক মুঠো ভাত দিতে গেলে বেশি হয়ে যায়। কথা কি বোঝাতে পারছি তো ভাই? এই কথাটাই বলেছিলাম। তো সোশ্যাল মিডিয়াতে নাকি ছাড়ার পরে আমাকে আটরশি আর মাইজ ভান্ডার, আমি বলেছিলাম যে বাংলাদেশে ইসলাম ধ্বংস করছে পীর মুরিদি তরিকার ভেতরে সর্বশ্রেষ্ঠ আন্তর্জাতিক আন্তর্জাতিক মানে দুইটা মুশরিক গ্রুপ, এক হচ্ছে মাইজ ভান্ডার, দুই হচ্ছে আটরশি। এদের যত কার্যকলাপ হিন্দুদের সাথে এদের মিল আছে। এরা দেখবেন যেভাবে ভক্তি করে, হাতটা জড়ো করে, আজকে একটা হিন্দু নাকি মূর্তির সাথে এভাবে করে, ওদের কথা পীরের কাছে এভাবে যাবে, পিছন ফিরে আসবে, এইভাবে ঘুরে আসা যাবে না। পীরকে যতক্ষণ দেখা যাবে এইভাবে হাত জোর করে পিছনে আসতে হবে। কে শিক্ষা দিয়েছে এরকম?
এই গ্রুপের অনেক হুজুর আছে ইমান বিক্রি করা হুজুর, তারা আবার কামেল পাস, মুফতি মুহাদ্দিস। একজন মুফতি তো গাজীপুরের খতিব আমাকে ফোন দিয়ে বলেই ফেললেন, ভাই আপনি কি আটরশি কোনোদিন আসছেন? আমি বললাম, ভাই আমার যাওয়ারও ইচ্ছা নাই। তাহলে আপনি কথা কেন বললেন মানুষকে যে আটরশিতে আপনারা যাবেন না? আমি বলেছি কোরআন হাদিস আপনি আলেম যদি হয়ে থাকেন নিজে করবেন, আপনার দরবারের সাথে মিলান, যদি দরবার মেলে আমার কথা তো মানুষ গুরুত্ব দেবে না। আর দরবারের বিপক্ষে, কোরআন হাদিসের বিপক্ষে যদি আপনার দরবার যায় তাহলে তো আমাদের সচেতন করার দায়িত্ব আল্লাহ আমাদের দেশে, নাহলে কিয়ামতের দিন তো আমরা গোনা শয়তানের কাতারে থাকবো। উনি বলছেন হুজুর আপনি না গিয়ে কথা বললেন, আপনি কি গেবত করলেন না? দেখেন ফতোয়া দিচ্ছে আর ইমোশনাল হিট করছে। আপনি কি জানেন গেবতকারীকে আল্লাহ তাআলা হত্যা, আল্লাহর রাসূল হত্যা করতে বলছে? আমি বললাম বাহ, আপনি তো আমাকে তাহলে হত্যা করার হুমকি দিলেন, আসেন কুষ্টিয়াতে আসেন। আপনি একজন আলেম হয়েছেন, আপনার কোরআন হাদিস আপনার কাছে আমানত, ইলমটা আমানত, অতএব এই এলেম দিয়ে দরবার মিলান। আপনার মতো একজন আলেম দরবারের প্রেমে পড়ে কি জন্য কোরআন হাদিসকে তালাক দিলেন? আমি আজকেও স্পষ্ট আকারে আমার মুসল্লি আপনারা প্রত্যেককে বলে দিচ্ছি, বাংলাদেশে পীর মুরিদির ভেতরে অনেক মুশরিক আছে যারা ঈমান ধ্বংস করে নাই, দাড়ি টুপির ছদ্মবেশ নিয়ে, দাড়ি টুপির ভোল ধরে। তারা শুধু আটরশি আর মাইজ ভান্ডারি না, আরো কয়েকটা নাম বলছি জাতীয় পর্যায়ের যারা। এক নম্বর তো মাইজ ভান্ডারি আছে, আটরশি আছে, আছে সুরেশ্বরীর পীর। এই সুরেশ্বরীর পীর ইউটিউবে দেবে, সার্চ দেবেন, এরা বলে হজ করতে মক্কা মদিনা যাওয়ার দরকার নাই, ঢাকা আমার এই লালবাগ না কোথায়, এই দরবারে আসলেই এখানেই হজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে কত বড় মুশরিকের কথা বলে। এখানে কিন্তু হিন্দু খ্রিস্টান যা না যায়, আপনার আমার মতো দাড়ি টুপিওয়ালা মানুষ সেইগুলো বেশি যায়। কিসের নামাজ আপনার এক পয়সাও লাভ নাই, সব তো মুশরিক হয়ে গেছে। এরপরে আছে দেওয়ানবাগ, কুতুববাগ, রাজারবাগ, যত বাগ সব বরবাদ। এক কথায় আল্লাহ ব্যতীত আল্লাহর যে ক্ষমতা আছে, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, ভালো মন্দ করার মালিক আল্লাহ, এইগুলা যদি কোনো মানুষের কাছে বিশ্বাস করেন তারাই মুশরিক। এই পীরগুলা বলে আমাদের কাছে আসলে এর কাজ দ্বারা প্রমাণ করে যে একজন তো বলেই ফেললো যে মাইজ ভান্ডারের পীর নাকি অনুমতি নেয়, আজরাইল যখন জান কবজ করতে যায় পীরের কাছে যাই অনুমতি নেয়, আপনার অমুক মুরিদ অমুক জায়গায় বাড়ি, আমি কি তার জান কবজ করতে যেতে পারি? পীর সাহেব অর্ডার না দিলে মালাকুল মউত আর আসবে না তার কাছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি কথা মিথ্যা বলছি না, ইউটিউবে গিয়ে সব সার্চ দিবেন। বর্তমান যিনি মাইজ ভান্ডারের পীর, কি যেন নাম ওনার, মোটা করে, ওনার নামটা কি আমার খেয়াল হচ্ছে না, ও সাইফুদ্দিন মনে হয় না। উনি বললেন যে আমার মুর্শিদ কেবলা, দেখেন মুর্শিদ তো একমাত্র আল্লাহ তাআলা, এরা পীরকে বানাইছে মুর্শিদ। কয় আমার মুর্শিদ কেবলা তিনি বলেছেন যে মক্কা মদিনাতে যেতে গেলেও পীরের অনুমতি লাগবে।
কথাগুলো তো খুব ইমান রক্ষার কথা নাকি? তা নাউজুবিল্লাহ বললেন না কেন? জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই কথা বলার পরেও সেখানে দাড়ি টুপিওয়ালা কালেমায় বিশ্বাসী মুসলমান কি করে যান? আপনার তো লজ্জা থাকা উচিত, আপনার ইমান ওখানে শেষ, মারা যাবেন, কাফের মুশরিকের কাতারে জাহান্নামে যেতে হবে। বাঁচতে গেলে তওবা করে ইমান আনেন। কোরআন হাদিস আছে যেই দরবারে আমি যাব সেই দরবারে। আরে ভাই, কোরআন হাদিসের পক্ষে থাকতে গেলে সাহাবা একরাম বাবাকে তালাক দিয়েছে, বাবার জন্য কোরআন হাদিসকে তালাক দেয়নি, মুহাম্মদুর রাসূলুল্লাহকে তালাক দেন নাই। আর আজকে আপনি দাড়ি টুপি রেখে পীরের জন্য কোরআন হাদিস তালাক দিচ্ছেন, ইসলামপন্থী লোকদেরকে ফাঁসির কাস্টে ঝুলাচ্ছেন। আপনি তো পাক্কা মুনাফেক আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের যোগ্য উত্তরসূরি। এই নামাজ দিয়ে কি করবেন? এই কথা বলাতে বিরুদ্ধে চলে আসে। সম্মানিত উপস্থিতি, আমরা এই কথাগুলো বলে সচেতন করতে চাই। আল্লাহ যেন আমার কথা আমার জন্য হেদায়েত দেয়, আপনারা যারা শুনছেন তাদেরকেও যেন হেদায়েত দিয়ে অন্যায় থেকে বাঁচাই দেয়। যেই কথা বললাম, আল্লাহ বললেন নবী কিছু মানুষ থাকবে এরা মুখে অস্বীকার করবে না, কাজ দ্বারা প্রমাণ করবে যে তারা আমি আল্লাহতেও বিশ্বাস করে না, কিয়ামতে যে আমি বিচার বিচারক এটা বিশ্বাস করে না। এক নম্বর, তার এতিমকে গলায় ধাক্কা দেয়। এই কাজটা আমাদের এখন বেশি বেশি করা দরকার। এতিম যারা আছে, বাবার সম্পত্তি যা আছে মোটামুটি ওকে মুখে বালিশ বালি মেরে দিয়ে ওর সম্পদ যা আছে নিজের নামে করে নিলেই হইল আর কি, নাকি করা যাবে? কথা বলেন না কেন? আল্লাহ তাআলা নবীকে বললেন, ও নবী, আপনাকে কিন্তু এতিম অবস্থায় পেয়েছি, অতএব এতিমদের সাথে খারাপ ব্যবহার করেন না, জুলুম করেন না। আর আমাদের সমাজে বাপ নাই, সম্পদ তো এতিম ছেলে বা এতিম মেয়ে যে আছে সে পাবে কোটি কোটি টাকার সম্পদ, মাথায় হাত বুলাই রাখে, কেউ যদি দেখার না থাকে ওকে চাকর পর্যন্ত বানাই রাখে। সম্মানিত উপস্থিতি, এই কাজ যারা করবে তারা প্রত্যেকে আল্লাহর ভাষায় জালেম, এরা কিয়ামতে জাহান্নামে চলে যাবে। এরপর আল্লাহ তাআলা বললেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওরা কিয়ামতকে বিশ্বাস করে না, আল্লাহর বিচারকে বিশ্বাস করে না, যারা মিসকিনকে খাবার দেয় না, অন্যকে খাবার দিতে উৎসাহ করে না। তাহলে এই কাজ আমাদের করা যাবে? আপনার অ্যাবিলিটি আছে ভাই, গোশ ভাত দরকার নাই, নিজে যা খাচ্ছেন নুন ভাত এতটুকুই আপনার পাশের প্রতিবেশীকে দেন। আপনার বাড়ি ভালো মন্দ রান্না হয়েছে, রসুল বলেন তোমার বাড়িতে ভালো তরকারি রান্না হয়েছে, তোমার বাড়ির পাশে মানুষকে একটু তরকারি এক বাটি হলেও দাও, তরকারি কম আছে ঝোলটা বাড়াই দাও, যাতে ঝোলটা দিয়ে তোমরা একসাথে খাবারের স্বাদটা উপভোগ করতে পারো। সুবহানাল্লাহ, দুপুরের খাবারের পরে বলেন ভাই, আল্লাহ রসুল বললেন যে তোমার প্রতিবেশী অনাহারে থাকবে আর তুমি ইমানদার পেট উজাড় করে পেট ফুর্তি করে খাবার, এটা আর কেউ করলে আমার উম্মতেরা করবে না, মুসলমান করবে না। অতএব তরকারিতে ঝোল হলো বাড়াই দাও। তোমার বাড়ির পাশের প্রতিবেশী, প্রতিবেশীর সংখ্যা কতজন ভাই?
চল্লিশ ঘর, ডানে চল্লিশ, বামে চল্লিশ, সামনে চল্লিশ, পেছনে চল্লিশ, এটা প্রতিবেশী। এত দূর তো পারবে না কেউ, অন্তত ডান বামে দুই এক ঘর করে হলেও তোমার তরকারির ঝোলটা একটু মিষ্টি রান্না করেছো, একটা করে বাটি তার বাসায় পৌঁছে দাও। তুমিও ভালো মন্দ যখন খাবা সেও যাতে একটু উপভোগ করতে পারে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর আযাব থেকে বাঁচতে গেলে এক নম্বর কাজ করতে হবে, এতিমের হক যথাযথভাবে আদায় করতে হবে। করবো তো ইনশাআল্লাহ। এতিমের সাথে খারাপ ব্যবহার না, খারাপ লাগছে, মনে শান্তি আসছে না, এতিম ভাই ভাসতে প্রতিবেশী আছে, নিয়ে একটু আদর করেন, তাকে হাদিয়া দেন, আল্লাহ তাআলা মনকে নরম করে দেবে। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয়, মিসকিনকে খাদ্য দিতে হবে, যারা দেয় না তাদের দিতে উৎসাহ করতে হবে। এরপরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, হতভাগা সেই মুনাফিক নামাজি যারা আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, নিজেদের নামাজ সম্পর্কে তারা জানেই না। তার মানে নামাজও পড়ে, সুদের ব্যবসাও করে, নামাজও পড়ে, ঘুষও খায়, নামাজও পড়ে, আবার নামাজ প্রতিষ্ঠার কাজ যেই সকল দল করে তাদের বিরুদ্ধে স্লোগান তোলে। আছে ভাই? যারা দেখবেন নামাজ প্রতিষ্ঠা, আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটা তো ভাই আল্লাহ তাআলার প্রদত্ত কাজ। কার কাজ এটা? এই কাজ করতে গেছে অনেক নামাজি, আজান হলে সাথে সাথে মসজিদে ঢোকে, এরাই আবার ইসলামী আন্দোলনের ব্যক্তিদেরকে মিথ্যা মামলা ট্রাইব্যুনাল কায়েম করে ফাঁসির কাস্টে ঝুলায়, এরা এদেরকে ধর্ষক বানায়, যুদ্ধ অপরাধী বানায়। আরে ভাই, দুনিয়ার মানুষ তোমরা বানাতে পারো, আসল যুদ্ধ অপরাধী না, আসল ধর্ম অপরাধীর গুনাহগার করে তোমাদেরকে আল্লাহ কিয়ামতে জাহান্নামে দেবে। তাহলে তারা কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নিজেদের নামাজ সম্পর্কে তারা অচেতন। আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, নিজের নামাজ সম্পর্কে জানেই না। অথচ আল্লাহ কোরআনে বলেছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার বলেন। নামাজি ব্যক্তি নিশ্চয় তোমার নামাজ সকল প্রকার অনাচার, পাপাচার, দুরাচার থেকে তোমাকে বাঁচাই দেবে। সুবহানাল্লাহ বলেন। জেনা করতে নামাজ শুরু করেছ, জেনাকে তুমি ভয় করবা, গুনাহ হিসেবে তুমি ওর থেকে বেঁচে থাকবা। সুদ হারাম করেছো, আমি আল্লাহ হারাম করেছি, নামাজ পড়ো, সুদকে হারাম হিসেবেই জানবা। তথা আল্লাহ যা হারাম করেছে নামাজি ব্যক্তি সেইগুলো ঘৃণার সাথে বর্জন করবে। নামাজ সকল পাপাচার থেকে বাঁচাই দেবে। কথাটা কার? তাহলে যেই নামাজি ব্যক্তি অন্যায় থেকে বাঁচতে পারে না, বুঝতে হবে তার নামাজ মুনাফিকি নামাজ, নামাজ হচ্ছে না। নামাজ পড়ে মুরগি একটা ঠোকর দিয়ে একটা দানা খাবার খেতেও টাইম লাগে, নামাজি ব্যক্তির সেজদা দিয়ে উঠতে দেরি হয় না। এরপরে দেখবেন জুমার দিন দোয়া কবুলের একটা বিশেষ দিন, বারে বারে ঘড়ির কাঁটার দিকে তাকায়।
চিন্তা করেন, আমার হাত বানানো কথা না। ফাওয়াইলুল লিল মুসাল্লিনের তাফসিরে যাবেন, তাফসির ইবনে কাসির পড়বেন, মারিফুল কোরআন বলবেন। আমি যেটা বলছি এটা পাবেন না। তবে তারা ফাওয়াইলুল লিল মুসাল্লিনের গুরুত্ব দিয়েছেন, নামাজ সম্পর্কে কতটা উদাসীন। কারা উদাসীন? যারা মসজিদ ঢুকে বারবার ঘড়ির দিকে তাকায়, টাইম কখন, নামাজ হয় কখন। অথচ জুমুয়ার দিন একটি সম্মেলনের দিন, এখান থেকে একটা সপ্তাহের দিক নির্দেশনা দেওয়া হবে, সেখানে মন গড়া কারো কথা চলবে না। কোরআন হাদিস থেকে দিক নির্দেশনা নিয়ে বাস্তব জীবনে আমল করতে হবে, যা ভুল হয়েছে বাদ দিতে হবে, ভালো কাজগুলো করতে হবে। আর উনি এসে হুজুরের উপরে ফতুয়া ফতুয়া মারে, আছে তো এইরকম নাকি? তাহলে এর থেকে বাঁচা দরকার নাই। এরপরে কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারা কারা? সালাম ফিরানো হুজুরের হতে দেরি, মসজিদের গেটে তৃতীয় বিশ্বযুদ্ধ বাইতে যায়। অনেকে আছে স্যান্ডেল আছে, স্যান্ডেলে কপাল জোটে না। সম্মানিত উপস্থিতি, এই ফাঁকে আমি কথা বলি যে প্রকৃত নামাজি যারা, তারা কখনো চোর হয় না। চোর নামাজি সেজে নামাজি ব্যক্তির সম্মান নষ্ট করে, ক্ষতিও করে। এই জন্য নামাজি ব্যক্তিগুলা যদি ইমামকে হান্ড্রেড পার্সেন্ট অনুসরণ করে, আগে আসবে মসজিদে, সবার লাস্টে বেরোবে মসজিদ থেকে। সুন্নতে সাহাবা এটা, এই কাজ করত, কোনো অশান্তি থাকত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এরপরে মাউনের ছয় নম্বর আয়াতে কারিমায় বললেন, আল্লাযীনা হুম ইউরাউন, তারা যা কাজ করে, ভালো কাজ যা করে লোক দেখানো করে। কথা কি বুঝলেন তো? ভালো কাজ যত আছে আল্লাহর জন্য করে না, করে কার জন্য? লোকে দেখবে, ভালো বলবে, এই জন্য করে। এইগুলা মুনাফিকের আচরণ। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়ায়ামনাউনাল মাউন।